Coochbehar শহরের পানিশালা এলাকায় এক ব্যক্তির মৃত্যুকে ঘিরে রাজনৈতিক চাপানোতর চরমে। নিহতের নাম সুবোধ মালাকার। স্থানীয় সূত্রে জানা যায়, বৃহস্পতিবার রাতে এক বচসার জেরে তার মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার উত্তপ্ত হয়ে ওঠে রাজনৈতিক মহল। Coochbehar পৌরসভার চেয়ারম্যান ও তৃণমূল নেতা রবীন্দ্রনাথ ঘোষ দাবি করেছেন, সুবোধ মালাকার ছিলেন তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী, আর যে ব্যক্তি তাকে আক্রমণ করেছে সেই পরিমল দাস বিজেপি কর্মী। এই মন্তব্য ঘিরে শহরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। পাল্টা প্রতিক্রিয়া জানিয়ে বিজেপি নেতৃত্ব বলেন, নিহত ব্যক্তি কোনো রাজনৈতিক দলের সক্রিয় কর্মী ছিলেন না। তৃণমূলের নেতৃত্ব রাজনৈতিকভাবে ঘটনাকে মোড় ঘোরাতে চাইছে। এই বিষয়ে বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বোস কি বলছেন শুনব।
কালকে ঘটনাকে সামনে রেখে?
গতকাল পানিশালা অঞ্চলের যে ঘটনাটি ঘটেছে খুবই দুর্ভাগ্যজনক, দুঃখজনক। জমি বিবাদকে কেন্দ্র করে এই দুর্ঘটনা। আমরা সুবোধ মালাকারের স্ত্রীর বক্তব্য আমরা শুনতে পেরেছি, আমরাও খোঁজখবর নিয়েছি। এটা জমি চাষ করাকে কেন্দ্র করে বচসা হয়, তারপর গণ্ডগোল মারামারি হয়, সেখানেই উনি নিহত হন। ওনার স্ত্রী কিন্তু বলেছেন এটা কোনো রাজনৈতিক ঘটনা নয়, সম্পূর্ণ জমি বিবাদ, জমি চাষ করা নিয়ে এই গণ্ডগোল। Coochbehar জেলার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি এবং Coochbehar শহরের পৌরপিতা ওনারা সম্পূর্ণ দোষটা বিজেপির ওপর চাপিয়েছেন। এটা একটা ভুল ভ্রান্ত ধারণা, মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা। কারণ সুবোধ মালাকারের স্ত্রী পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন যে এটা জমি চাষ করাকে কেন্দ্র করে এই গণ্ডগোল, সুতরাং এর মধ্যে রাজনৈতিক কোনো যোগসূত্র কেউই খুঁজে পাবে না। এখন বিজেপি কে করে কে করে না, কে সমর্থক কে সমর্থন করে, সেটা তো আপনি খুঁজে বের করতে পারবেন না। স্বাভাবিকভাবেই সে বিজেপিও করতে পারে, তৃণমূল কংগ্রেসও করতে পারে, বামফ্রন্ট করতে পারে বা নাও পারে। কারণ বিজেপি পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ দল। কে বিজেপিকে সমর্থন করছে কে সমর্থন করছে না এটা বোঝা বড় মুশকিল। সেই জন্যই আমরা মনে করি এবং ওই সুবোধ মালাকারের স্ত্রী পরিষ্কার ভাষায় বলেছেন যে এটা কোনো রাজনৈতিক ঘটনা নয়, যতই চালানোর চেষ্টা করুক বিজেপি এই ঘটনা ঘটিয়েছে বা বিজেপির কেউ যুক্ত, আমরা সেটা মানছি না। এবং এরকম ঘটনা ওনার স্ত্রী পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন।
পাশাপাশি পুরসভার পুরপ্রধান রবীন্দ্রনাথ ঘোষ কি বলছেন শোনাবো।
গতকাল পানিশালার মহিষবাথানে দেখা গিয়েছিল যে একজন তৃণমূল কর্মীকে খুন করা হয়েছে এবং পাশাপাশি বিজেপি কর্মীরা তারা দাবি করছে যে এটা কোনো এটা একটা পারিবারিক সমস্যা, এটা কোনো রাজনৈতিক সমস্যা নেই। এবার এটাকে রাজনৈতিকভাবে তৃণমূল চাপাচ্ছে, রাজনৈতিক একটা সমস্যা তৈরি করছে। কি বলবেন এই নিয়ে?
না, এই ঘটনা পারিবারিক ঘটনা একেবারেই নয়। পারিবারিক ঘটনা হলে নিজেদের আত্মীয় স্বজনের মধ্যে ঘটে, সেটা তো ঘটেনি। এটা যে মারা গেছে সুবোধ মালাকার, তাকে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে রশি দিয়ে পিটমোড়া করে বেঁধে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে খুন করেছে পরিমল দাস, বিজেপির হারমাত সহ আরও দুই চারজন মিলে। এটা তো খুন, প্রি প্ল্যান খুন। সুতরাং এই খুনের ঘটনায় আমরা পুলিশকে বলেছি যে দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তার করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। বিজেপি একদিকে এনআরসি সন্ত্রাস ছড়াচ্ছে, মানুষকে আতঙ্কগ্রস্ত করছে, আবার পিটিয়ে মেরে গ্রামে গঞ্জে একটা ভয়ের পরিবেশ, একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে। কারণ বিজেপির পায়ের তলায় মাটি নেই। তাই নির্বাচনের আগে কোথাও বোমাবাজি করবে, কোথাও পিটিয়ে মারবে, কোথাও গুলি করে খুন করবে। এই যে ত্রাস সন্ত্রাসের রাজনীতি বিজেপি করে আসে, এর আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদও করছি। আমি আবার বলছি, মহিষবাতানের ঘটনায় বিজেপির হারমাত পরিমল দাস সহ আরও যারা রয়েছে, পুলিশ তাদের খুঁজে বের করুক, দ্রুত গ্রেপ্তার করুক, করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক।
বিজেপির একাংশ দাবি।
তবে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছে দুই পক্ষই। তবে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত রাজনৈতিক দলের নাম টেনে ঘটনাটিকে ব্যবহার না করার অনুরোধ জানিয়েছেন সচেতন নাগরিকরা। প্রশাসনও জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং দোষীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন।
রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.